আপনি যদি পেশাব পায়খানা করার সময় মাথার উপরে আপনি যদি কোনো কাপড় বা লুঙ্গি টুঙ্গি রাখেন, তাহলে আপনার ব্রেন মাথা সুস্থ থাকবে। মানুষ ব্রেন স্ট্রোক কেন করে জানেননি? এরকম ভুলের জন্য ব্রেন স্ট্রোক করে। এ নবীর উম্মতেরা, গোসল করার আগে ওযু করা লাগে কিনা? কিন্তু গোসল করার আগে ওযু করা কি ফরজ না সুন্নত? সুন্নত, তাও সুন্নতে জায়েদা। কিন্তু এখন প্রশ্ন, গোসল করলে তো শরীর পাক হয়, তো ওযুর দরকার কি? প্রশ্ন আসে না? গোসল করলে তো শরীর পাক হয়, তো ওযু লাগবে কে? কারণটা ওযু কেন লাগবে আজকে বুঝাই, শুনে যান। আপনারা ধপ করে পানিটা নিয়ে মাথার উপরে ঢালেন, তাদের জন্য ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। আমি না, বিজ্ঞানের কথা। আপনারা বালতিটা নিয়ে যখন মাথার উপরে পানি ঢালেন, অজু গোসল অজু টজু না করার আগে যদি আপনি ধপ করে মাথার উপরে পানিটা ঢালেন, তাহলে আপনার ব্রেন স্ট্রোক হবে, আপনার ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু গোসল করার আগে যদি আপনি অজু করেন, আপনার ব্রেন স্ট্রোক হবে না, মস্তিষ্কে সমস্যা হবে না। বলে হুজুর এটা কারণ কি? আপনি সর্বপ্রথম হাতে পানি দিলেন, পানি দেওয়ার পরে আপনি মুখে পানি দিলেন, নাকে পানি দিলেন, মুখের মধ্যে আপনি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে হাতের মধ্যে পানি দিলেন, পায়ে পানি দিলেন। যখন হাতে পায়ে মুখে চোখে মুখে আপনি যখন পানি দিলেন, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার পানির একটা রস, পানির আর্দ্রতা, পানির শক্তিটা আপনার পুরা শরীরের মধ্যে শিহরণ লেগে গেল। ওই হঠাৎ করে মাথার উপরে যদি পানি দেন তাহলে আপনার ব্রেন স্ট্রোক হতে পারে। কিন্তু অজু করে কেউ যদি গোসল করে তার ব্রেন স্ট্রোক হওয়ার কোনো সম্ভাবনা নাই। সাড়ে চোদ্দশো বছর আগে উম্মত যেটা জানতো না, সাড়ে চোদ্দশো বছর আগে রহমতের নবী সেটা জানাই দিয়ে গেল, শিখাই দিয়ে গেল। তার মানে ইসলামের মতো এত সুন্দর ধর্ম আর পৃথিবীতে কোনো একটাও হতে পারে না। কি কথা কন না কেন, ঠিক কিনা?